খুলনার জিরো পয়েন্ট এলাকা থেকে স্বর্ণের ১২টি বারসহ মাসুম বিল্লাহ নামে এক যুবককে আটক করেছে পুলিশ। শনিবার দুপুর ১২টার দিকে ঢাকা থেকে সাতক্ষীরাগামী বাসে তল্লাশি চালিয়ে এই স্বর্ণের বারগুলো উদ্ধার করা হয়। আটক মাসুম বিল্লাহ সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার সাকরা গ্রামের আলম গাজীর ছেলে। খুলনা মেট্রোপলিটন পুলিশের ডেপুটি পুলিশ কমিশনার মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, তারা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে ভারতে পাচারের উদ্দেশ্যে ঢাকা থেকে স্বর্ণের বার বাসযোগে সাতক্ষীরায় নিয়ে যাওয়া হচ্ছে। এ সংবাদের ভিত্তিতে জিরো পয়েন্ট এলাকায় টুঙ্গিপাড়া এক্সপ্রেসের একটি বাস থামিয়ে তল্লাশি চালানো হয়। ওই বাসের যাত্রী মাসুম বিল্লার জুতার নিচে কৌশলে রাখা স্বর্ণের বারগুলো উদ্ধার করা হয়। উদ্ধার করা স্বর্ণের বারের মূল্য প্রায় ১ কোটি ২০ লাখ টাকা। তিনি আরও বলেন, এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের চিহ্নিত করার চেষ্টা করছি। এর আগেও এ ধরনের ঘটনা ঘটেছিল, সেগুলো তদন্ত করছি। আর আজকের ঘটনারও তদন্ত করা হবে। এ ঘটনায় লবণচরা থানায় মামলার প্রস্তুতি চলছে।
যে আমাদের কাছে গোপন সংবাদ ছিল যে ঢাকা থেকে টুঙ্গিপাড়া এক্সপ্রেস যোগে একজন সোনা চোরাকারবারি ঢাকা থেকে সাতক্ষীরার উদ্দেশ্যে যাচ্ছিল এবং সাতক্ষীরা থেকে সাধারণত এই স্বর্ণগুলা ইন্ডিয়াতে চলে যায় এবং আমাদের দেশে প্রায় সময় এই ঘটনাগুলো ঘটে থাকে। এর আগে জানেন যে আমরা এর আগেও স্বর্ণ ধরেছিলাম। তো এবার আমরা মাসুম বিল্লাহ নামে একজনকে ধরেছি সোনা চোরাকারবারি, তার কাছ থেকে ১২ পিস স্বর্ণের বার উদ্ধার করা হয়েছে এবং পরবর্তীতে আমরা এই ঘটনার সঙ্গে যারা জড়িত আছে এবং এই চক্রের সঙ্গে যারা জড়িত আছে আমরা এদেরকে আইনের আওতায় আনবো। দুবাই বা অন্যান্য দেশ থেকে, মিডল ইস্ট থেকে আসে, বাংলাদেশে আসে, আসার পর থেকে এগুলা আপনার ইন্ডিয়াতে চলে যায়। হ্যাঁ, বাংলাদেশে আসলে রুট হিসেবে ব্যবহার করা হয়।